ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ফ্রান্সে অভিবাসীদের ফেরত পাঠানো শুরু। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর জুলাই মাসে স্বাক্ষরিত নতুন চুক্তি অনুযায়ী যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে তাদের ওয়ান ইন ওয়ান আউট নীতিতে ফ্রান্সে পাঠানো হবে। বিনিময়ে আশ্রয় প্রার্থীরা নিরাপদ এবং আইনসম্মত পথে যুক্তরাজ্যে প্রবেশ করতে পারবে। যদি তারা আগে কখনও অবৈধভাবে ব্রিটেনে প্রবেশের চেষ্টা না করে থাকে। এই পাইলট স্কিম জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। এই পদক্ষেপ এমন সময় এসেছে যখন জনসাধারণের মধ্যে অভিবাসন নিয়ে ক্রোধ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি অভিবাসন বিষয়টি ভোটারদের প্রধান উদ্বেগের বিষয় হিসেবে উঠে এসেছে, যা ব্রেক্সিটের পর প্রথমবার। জানা যায়, তেরো সেপ্টেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে একত্রিশ হাজার সাতাশ জন মানুষ ছোট নৌকায় চ্যানেল পার হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের একই সময়ের বাইশ হাজার চারশো চল্লিশ জনের তুলনায় বেশি। চুক্তি অনুযায়ী ফ্রান্স ওই প্রাপ্তবয়স্ক বা সন্তানের সঙ্গে থাকা শিশুদের ফেরত নেবে যারা ছোট নৌকায় যুক্তরাজ্যে এসেছেন এবং যাদের আশ্রয় আবেদন প্রত্যাহার করা হয়েছে বা অগ্রহণযোগ্য ঘোষিত হয়েছে। দুই দেশ আশা করছে স্থানান্তর তিন মাসের মধ্যে সম্পন্ন হবে। সাবেক হোম সেক্রেটারি ইভেট কুপার বলেন, প্রকল্পটি এখন কেবল একটি ট্রায়াল। যারা ফ্রান্স থেকে যুক্তরাজ্যে আসার জন্য আবেদন করবেন তারা প্রথমে তিন মাসের জন্য থাকার অনুমতি পাবেন। আবেদন অনলাইনে করতে হবে এবং প্রমাণ দেখাতে হবে যে তারা ফ্রান্স থেকে আবেদন করেছেন। জানা যায়, যুক্তরাজ্যই উভয় দিকের পরিবহন ব্যয় বহন করবে ফ্রান্সে পাঠানো শরণার্থী এবং যাদের ফেরত নেওয়া হবে। এদিকে লেবার সরকার ছোট নৌকা সমস্যার সমাধানে আরও পদক্ষেপ নিয়েছে। জুলাই পঁচিশ জনের, যার মধ্যে গ্যাং নেতা ও ছোট নৌকা সরবরাহকারী সম্পদ জব্দ ও যুক্তরাজ্যে যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। তিনশো অতিরিক্ত ন্যাশনাল ক্রাইম এজেন্সি অফিসার পাচারকারীদের টার্গেট করবেন। নতুন Border Security Command Home Office, police, immigration agency ও গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করবে। এছাড়া ফ্রান্সের উপকূলে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়োগের জন্য যুক্তরাজ্য তিন বছরের জন্য প্রায় পঞ্চাশ কোটি পাউন্ড প্রদান করবে। এদিকে গত শনিবার লন্ডনে ইউনাইটেড the kingdom নামে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এতে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ অংশ নেয়। মিছিলের আয়োজন করেছিলেন ফার রাইট কর্মী টমি রবার্টসন। পুলিশের সঙ্গে সংঘর্ষে পঁচিশ জন গ্রেফতার হয়েছে এবং ছাব্বিশ জন পুলিশ অফিসার আহত হয়েছে। ছায়া শিক্ষা সচিব লরা ট্রট বলেন, এই ভয়াবহ সহিংসতা সম্পূর্ণরূপে নিন্দনীয় এবং যারা এতে যুক্ত তাদের আইনের আওতায় আনা হবে। তিনি আরও বলেন, অভিবাসন নীতি নিয়ে মানুষেরা সরকারের উপর এমনিতেই অসন্তুষ্ট। এই মুহূর্তে আমাদের দেশে অভিবাসন ও মাইগ্রেশন নিয়ে প্রচুর সমস্যা রয়েছে। তিনি আরও বলেন, লেবার সরকার মাইগ্রেশন সংকট নিয়ন্ত্রণের চেষ্টা করছে, যা কনজারভেটিভদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া। তিনি আশা প্রকাশ করেন যে ফ্লাইট যত দ্রুত সম্ভব শুরু হবে, যদিও সঠিক তারিখ তিনি জানেন না।